গত কয়েকদিনের বর্ষণে শিলাবতীর জলস্তর ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। শিলাবতী শুরু হয়েছে পুরুলিয়া জেলা থেকে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের বর্ষণের জল শিলাবতীর বহন করার ক্ষমতা নেই। তাই আপনারা লক্ষ্য করলেন, শিলাবতীর জলস্তর এই 3 দিনের সামান্য বর্ষণে অত্যধিক বেড়ে যাওয়ার কারণে ঘাটাল মহকুমা এবং মেদিনীপুর মহকুমার বিরাট অংশ, গড়বেতা এলাকা, চন্দ্রকোনা এলাকা আজ ভয়াবহ বন্যার কবলে। এছাড়াও আজকে ঘাটাল মহকুমারও বিস্তীর্ণ অংশ বন্যা কবলিত হয়েছে। নদীর ভেতরে থাকা বাঁশের সাঁকোগুলো প্রায় আর নেই বললেই চলে। জলের স্রোতে তা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমরা দীর্ঘদিন ধরেই সেচ দপ্তর এবং প্রশাসনের কাছে দাবি করছিলাম, শিলাবতী নদী মজে যাওয়ার কারণে তার জল বহন করার ক্ষমতা একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে। ফলে অতি সত্বর শিলাবতী নদী সংস্কার করা দরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত এই শিলাবতী নদী সংস্কারের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলাম। আমরা সরকারের কাছে বলেছিলাম, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করতে গেলে প্রথমেই শিলাবতী সংস্কার করা দরকার। কিন্তু জেলা প্রশাসন, সেচ দপ্তর আমাদের কথায় কর্ণপাত করেনি। এই অবস্থায় আমরা গত 17ই জুন ঘাটালের মহকুমা শাসক, সেচ দপ্তরের এসডিওকে স্মারকলিপি দিয়ে বর্ষার পরপরই যাতে শিলাবতী নদী সংস্কারে হাত দেওয়া হয়, আমরা সেই দাবি জানিয়ে এসেছি। ফলে আমরা চাই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আর বেশি বিবৃতি না দিয়ে সরকার কাজে হাত দিক। বর্ষার পরপরই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত এই শিলাবতী নদী সংস্কার করুক। আমরা শুনেছি নো কস্ট পদ্ধতিতে সরকার ওই নদী খনন করার পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পদ্ধতিতে অলরেডি পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন টেন্ডার নোটিশ করেছিল, কিন্তু কোনো ঠিকাদার ওই নদী সংস্কারে হাত দিতে দরখাস্ত করেনি। 87 কিমি দৈর্ঘ্য শিলাবতী নদীর মাত্র 27 কিমি অংশ সংস্কারে টেন্ডার নোটিশ করা হয়েছিল। ফলে আমরা নো কস্ট পদ্ধতিতে নদী সংস্কার করার আমরা বিরোধী নয়, কিন্তু আমরা যা খোঁজ নিয়ে দেখেছি, এই পদ্ধতিতে নদী সংস্কার অনেক সময় সাপেক্ষ। 2021 সালে কেলেঘাই নদী সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছিল পশ্চিমবঙ্গ সরকারের খনিজ দপ্তরের সংস্থা WBMDDCL। 2021-এর পর চেষ্টা করে 2024 সালের ওই কেলেঘাই নদীর 22 কিলোমিটার অংশের খানিক অংশ সংস্কার করবার জন্য একজন ঠিকাদার পেয়েছে। যদিও সেই ঠিকাদার কাজ শুরু করেছে মাত্র, কিন্তু 2 মাসের কাজেও 1 কিলোমিটার অংশও পূর্ণাঙ্গ সংস্কার করতে পারেনি। তাই আমরা চাই নকশ পদ্ধতিই হোক, সেচ দপ্তরের বাজেটের টাকাই হোক, অতি দ্রুত শিলাবতী নদী সংস্কার করে ঘাটাল মহকুমাবাসীকে ফি বছরের বন্যার হাত থেকে রেহাই দেওয়া হোক। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টারপ্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।